জয় কৃষ্ণ কালী মার জয়, জয় সোনামার জয়, জয় মা মঙ্গলার জয়, জয় মা মঙ্গলার জয়। হ্যাঁ, যদি বন্ধুরা তোমরা কে কেমন আছো? আমি যে নাম জপটা করলাম এটা হচ্ছে বর্ধমানে কালনা রোড বালিয়ারি হাই স্কুলের সামনে জয় কৃষ্ণ কালীমার মন্দির। মন্দিরটা দেখে তোমাদের হয়তো ভালো লাগবে না, কারণ এখন তো মন্দিরটা তৈরি হচ্ছে। আমরা সবাই মিলে এই মন্দিরটাকে অনেক বড় তৈরি করব। আমরা যদি দশজন মিলে এই মন্দিরটার জন্য হেল্প করি তাহলে আমার জয় কৃষ্ণ কালীমার মন্দিরটা অনেক বড় হবে, আমার মা মঙ্গলা মায়ের মন্দিরটা অনেক বড় হবে। জানো তো, এই মন্দিরে গেলে যার যার রোগ, যার যার সমস্যা সমস্ত সমাধান হয়। বড় বড় হসপিটালে তো আমাদেরকে যেতেই হবে আমাদের রোগ টোগ হলে, কিন্তু তারপরেও অনেক সমস্যা থেকে থাকে। সেইগুলো যদি মা মঙ্গলার কাছে যাও, সেই রোগগুলো কিন্তু আর থাকবে না। তার কারণ হচ্ছে মা মঙ্গলার একটাই বাণী যে জয় কৃষ্ণ কালী মার জয়, জয় সোনামার জয়, জয় মা মঙ্গলার জয়। তারপরে কারো যদি কোনো রকম সমস্যা থাকে, তোমরা বড় বড় হোম না করে, তাবিজ কবজ না করে শুধুমাত্র মার মন্দিরে যাও না কেন, দেখো না কেন মার নাম জপ করে। এই কলিযুগে মার নাম জপ করে লাখো লাখো লোক উপকৃত হচ্ছে। কত লোক বিদেশ থেকে আসতেছে, কত লোক দিল্লি থেকে আসতেছে। আমি জলপাইগুড়ি, নর্থ বেঙ্গল জলপাইগুড়ি থেকে আমি শুধুমাত্র মার নাম জপ করে অনেক উপকৃত হয়েছি। এক একটা সমস্যার সময় যখন মার কাছে আমার নিজের সমস্যা জানাই, তখন মা যেন মনে হয় যে মা আমার সমস্যাগুলো যখন উদ্ধার করে দেয়, তখন দু চোখে জল চলে আসে যে কি জিনিস, আমাকে না কোনো হোম করতে হচ্ছে, না কোনো তাবিজ কবজ পরে থাকতে হচ্ছে, না কোনো যন্তর মন্তর করতে হচ্ছে। তোমরা সবাই বন্ধুরা যাও, জয় কৃষ্ণ কালী মার মন্দিরে যাও। যিনি কৃষ্ণ তিনি কালী। মার বক্তব্য হচ্ছে, মা মঙ্গলার বক্তব্য হচ্ছে এই কথাগুলো বলছে। দেখো অনেক রিপোর্টাররা, অনেক লোকরা মা মঙ্গলার বিরুদ্ধে অনেক কথা বলছে, কিন্তু তারা কিন্তু কেউ এ মা মঙ্গলাকে হারাতে পারবে না, আমাদের কৃষ্ণকালী মাকে কেউ সরাতে পারবে না। যিনি মা কৃষ্ণকালী মা ছিলেন, আছেন, থাকবেন। তোমরা অবশ্যই কোনো রকম কোনো সমস্যায় পড়লে বর্ধমানে কৃষ্ণকালী মার মন্দিরে যাও, মার নাম জপ করো, দেখবে কত উপকার পাচ্ছ। তোমাদের।